জানেন, কুমারখালী গড়াই ব্রিজ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এ পর্যন্ত যত টাকা টোল আদায় করা হয়েছে তাতে এরকম আরো 3টা ব্রিজ করা যায়। এই ব্রিজটা হচ্ছে সড়ক ও জনপথ বিভাগে। সড়ক ও জনপথ বিভাগের যে ব্রিজ হয় তার টোল আদায় করা হয়, কিন্তু যেখানে টোল ব্রিজের সমপরিমাণ টাকা টোল আদায় হয় সেখানে আর টোল আদায় করার কোনো বিধান নাই। অর্থাৎ কুমারখালীর গড়াই ব্রিজে যে টোল আদায় হয়েছে ওই ব্রিজের টাকা পরিশোধ হয়ে আরো 3টি ব্রিজ করা যায়। এরপরে টোল আদায় করার কোনো সুযোগ নাই। যদি এখন কোনো টোল আদায় করা হয় তাহলে সেটা দুর্নীতি করে আদায় করা হবে। এই টোল আদায়ের জন্য চাপ সৃষ্টি করতেছে কিছু স্বার্থান্বেষী মহল, যারা তাদের নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য, চাঁদাবাজি করার জন্য তারা এই টোল আদায়ের প্রচেষ্টা চালাচ্ছে। আমরা 24-এর গণ অভ্যুত্থানের পরে এখানকার টোল বন্ধ করে দিয়েছিলাম, এরপরে আর এই টোল চালু হতে পারে না। আর কেউ চালু করার চেষ্টা করলে তা প্রতিহত করা হবে ইনশাআল্লাহ। আমরা প্রশাসনকে জানাতে চাই, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা কোনো অশান্তি করতে চাই না, কিন্তু এদেশের দরিদ্র মানুষের উপরে যদি হাত দেওয়া হয় তাহলে আমরা প্রতিরোধ করতে বাধ্য হব। আমরা আবার 5ই আগস্টের পূর্বে ফিরে যেতে বাধ্য হব। আমরা এজন্য প্রশাসনকে বলতে চাই, কোন রকম গড়াই ব্রিজের টোলের ব্যাপারে কোনো টেন্ডার চলবে না, কোনো টেন্ডার হতে দেওয়া হবে না, কোনো টোল আদায় হবে না। আদায় করতে চেষ্টা কেউ করবেন না, তাহলে ছাত্র জনতা ঘরে বসে থাকবে না। আজকের এই মানববন্ধন স্বল্প সংখ্যক হলেও আগামী দিনে যদি আমরা ডাক দিই তাহলে হাজার হাজার মানুষকে আমরা সকল কিছু অচল করে দেব যদি টোল আদায় করার চেষ্টা করা হয়। সেই সাথে আমাদের এই বাস স্ট্যান্ড পৌরসভা থেকে টোল ইজারা দেওয়া হয়েছে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমরা খোঁজ দিয়েছি, এরকম ইজারা দেওয়ার কোনো বিধান নাই। আমরা প্রশাসনকে বলেছিলাম, আপনারা যে ইজারার টাকা নিয়েছেন এটা যাদের কাছ থেকে ইজারা নিয়েছেন তাদের ফেরত দেন, সাধারণ মানুষের কাছে টোল আদায় করবেন না। কিন্তু আমরা এখনো দেখছি সেই ইজারার টাকাও ফেরত দেওয়া হয় নাই, টোল আদায়ও বন্ধ হয় নাই।
আমরা আশা করি এই দরিদ্র সিএনজি চালক, দরিদ্র অটো চালক, এদের পেটে লাথি না মেরে বা যারা ইজারা কিনেছে টাকা দিয়ে তাদেরও পেটে লাথি না মেরে তাদের ইজারার টাকা ফেরত দেওয়া হোক এবং এই দরিদ্র অটো সিএনজিদের টোল মুক্ত করে দেওয়া হোক, আমরা এটা দাবি জানাচ্ছি। সেই সাথে আগামীর যে কোনো আন্দোলনে আপনাদের সবার অংশগ্রহণ কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আগামীর কুমারখালীর গড়াই ব্রিজ হবে টোল মুক্ত ব্রিজ, এই ব্রিজ আর কোনো টোল চালু হবে না, এই আহ্বান জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।